প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম সার্কেল বেসড অফিসার। কাজের স্থান কলকাতা সহ আরও বিভিন্ন সার্কেলে প্রার্থী নির্বাচন করা হবে। শূন্যপদ 2699টি। যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ করতে হবে। 2. সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 3. প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট সার্কেলের স্থানীয় ভাষা জানতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 30 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 31/1/2023 তারিখ অনুসারে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন 36,000 টাকা থেকে 63,840 টাকা পর্যন্ত। এর পাশাপাশি অন্যান্য সুবিধাও পাওয়া যাবে। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে অনলাইন পরীক্ষা, স্ক্রিনিং টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রার্থীদের অনলাইন পরীক্ষা নেওয়া হবে জানুয়ারি মাসে। পশ্চিমবঙ্গে যে পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে সেগুলি হলো হুগলি, কল্যাণী ও কলকাতা। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এই পদে আবেদন করার জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। 2. আবেদন করার সময় প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে সেটি নিচে দেওয়া হলো। 3. যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। 4. সবশেষে আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে? 1. পাসপোর্ট সাইজের ফটো। 2. সিগনেচার। 3. পরিচয়পত্র। 4. বয়সের প্রমাণপত্র। 5. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। 6. কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র। আবেদন ফি: এই পদে জেনারেল, EWS, OBC আবেদন ফি লাগবে 750 টাকা। SC, ST, PWBD প্রার্থীদের কোনো আবেদন ফি লাগবে না। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের শেষ তারিখ: এই পদে আবেদন করতে পারবে 12/12/2023 তারিখের মধ্যে। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।